স্যার, যেটা সবাই পেঁপে চাষ করে, যেটা সমস্যা ফেস করে, যেটা আমাদের যে মোজাইক ভাইরাস, যেমন ওই যে মানে পাতার উপর ছাপ ছাপ পড়ে, এর বাহক পোকা হচ্ছে কি সাদা মাছি।
বছর এক মাস। হ্যাঁ হ্যাঁ, সাদা মাছি, এইটা যদি রোধ করা যায় তাহলে মোটামুটি।
সাদা মাছি এটার জন্য দেখি যে রাসায়নিক সার মানে ইমিডাক্লোপ্রিডের গ্রুপের যে ছত্রাকনাশক আছে ওইগুলো সাজেস্ট করে সবাই।
হ্যাঁ, আমরা ওইটা দিয়েছে, এটা দিয়ে।
এগুলোকে দিলে কি? আসসালামু আলাইকুম। আজ আমরা কুষ্টিয়ার কুমারখালীতে আসছিলাম হান্নান ভাইয়ের কাছে। তো হান্নান ভাই পেঁপে চাষ করতেছে অনেকদিন ভরে, তো আশা আশা করে আজকে অনেকদিন পর আসতে পারলাম। দেখতেছি যে হান্নান ভাই অনেক সুন্দর পেঁপে চাষ করছে। তো হান্নান ভাইয়ের কাছ থেকে শুনবো পেঁপে চাষ কিভাবে করে, কিভাবে করলে পরে লাভজনক হয়। স্যার, কিভাবে পেঁপে চাষ করলে পরে ভালো হয় যারা নতুন চাষ করতে চাচ্ছে বা করবে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হান্নান, বাসা কুমারখালী, কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা দরবেশপুর গ্রাম। আমি স্কুলে শিক্ষকতা করি, তার পাশাপাশি কৃষিকাজ, কারণ কৃষকের সন্তান, ছোটোবেলা থেকেই কৃষির প্রতি আসলে দেখে বড় হয়েছি, যার কারণে কৃষি একসময় হয়তো অনিচ্ছা থাকা সত্ত্বেও মানে তখন করেছি। এখন অনেকটা শখের বশে শুরু করে এখন এই যে মোটামুটি পেঁপে চাষ, শুধু আমি পেঁপে চাষ না, পেঁপে চাষ ছিল আমার দীর্ঘদিন, আমি প্রায় চোদ্দ বছর যাবৎ কলা চাষ করি। এই জমিগুলোতে একসময় কলা চাষ করতাম।
কলা চাষ করছেন?
তারপরে যখন দীর্ঘদিন করার পরে কলা যখন ভালো হলো তখনই চিন্তা করছি যে বিকল্প কী চিন্তা করা যায়। আর যত আমরা চাকরি বাকরি করি, চাকরি বাকরির পাশাপাশি যে চাষগুলো করা যায় একটু কম পরিশ্রম হয়, তো পেঁপেটা তার মধ্যে পড়ে আর কি।
হ্যাঁ জি স্যার। পেঁপে হচ্ছে একটা লাভজনক, আবার হচ্ছে কম পরিশ্রম করা যায়।
হ্যাঁ, যা যার কারণে আমি এই যে
অনেকেই বলে যে অলসদের ফসল নাকি এটা।
হ্যাঁ তিন বছর এই যে পেঁপে চাষ করতেছি আর কি।
পেঁপেতে কেমন কি রোগ টোগ কেমন হয়?
পেঁপেতে আসলে জাত হচ্ছে সবচেয়ে বড় বিষয় আর কি। কারণ আমি গত বছর করেছিলাম হাইব্রিড জাত, হ্যাঁ, চারটা জাত নিয়ে কাজ করেছিলাম, তার মধ্যে টপ লেডি, গ্রিন লেডি আর হচ্ছে লাল তীরের বাবু এবং কিছু শাহি করেছিলাম। তো বিশেষ করে টপ লেডিটা মোটামুটি হয়েছিল, কিন্তু গ্রিন লেডিটা আমার অল্প ছিল আর বাবুটাতে আমি বেশি ধরা খেয়েছিলাম। এখানে আমার আটশো গাছ আটশো গাছ ছিল, তার মধ্যে আমার পাঁচশোই ছিল বাবু।
বাবুতে রোগ বেশি হয়,
টোটালি প্রায় নানান রকম রোগ বালাই। খুব একটা লাভ হয়েছিল। গত বছর পেঁপের দাম ভালো ছিল, কিন্তু মানে রোগ গাছ টেকাতে পারি নাই, অনেক ট্রিটমেন্ট করার পরেও গাছ টেকাতে পারি নাই।
লাভ মানে গাছ টেকাতে পারে না।
কিন্তু আমি এই যে এই মানিকগঞ্জ এবার যেটা করেছি এটা হচ্ছে মানিকগঞ্জ শাহী।
এখন কোন জাত করছেন স্যার? এটা তো অনেক দেখতেছে, মনে হচ্ছে যে এটা হচ্ছে পেঁপের রাজ্য বা মিলন মেলা লাগিয়ে গেছে পুরো জমিতে।
না মাশাআল্লাহ, দেখা যাচ্ছে আর কি, অনেকেই বলছে আর আমাদের কাছে মনে হচ্ছে যে না মাশাআল্লাহ আল্লাহ অনেক ভালো ফল দিয়েছে আর কি।
হ্যাঁ, আল্লাহ দিছে, অনেক ফলন দিছে।
কারণ আল্লাহ নিয়ামত ছাড়া কিন্তু আসলে এটা সম্ভব না, ঠিক আছে।
এই ফল সম্ভব না। পেঁপে তো অনেক মানে রিস্ক, মানে পরিশ্রম কম থাকলে পরে এটা অনেক রিস্ক। মানে মাটি যদি উঁচা জমি না হয় তাহলে পরে বর্ষাতে বিশেষ করে বেলে দোআঁশ মাটি তো প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়েকদিন আগে হালকা,
পেঁপে এমনিতে সারা বছরে হয়, তার মধ্যে দেখি যে আমরা অনেকেই যে আগর চাষ করার জন্য বাজার যেন বেশি পায় এই জন্য অক্টোবর আর হচ্ছে নভেম্বরে সিলেক্ট করে। এরা হচ্ছে গিয়ে আগর, ওই সময় তো শীতের মধ্যে গাছ বড় হয় না, গাছ বড় হয় হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে যখন গরম পড়ে, শীত শেষ হয়ে যায়, তখন হচ্ছে গিয়ে গাছটা তাড়াতাড়ি বড় হয়ে তখন পেঁপে ধরে।
হ্যাঁ হ্যাঁ ফেব্রুয়ারি শীতের শীত যখন শীত যখন শেষ হয় তখন আমরা একটু দেখাই। আসলে এই
আর এমনিতে যে সিজন, এটা পেঁপের যে অরিজিনাল সিজন, এটা হচ্ছে হচ্ছে গিয়ে June July.
June July,
June July কিন্তু জুন জুলাই হচ্ছে গিয়ে অনেক বৃষ্টি হয়, ওই সময় পেঁপের দাম কম পাওয়া যায়।
যার কারণে আমাদের একটু আগুন করে আমাদের এই পেঁপেটা রোপণ করা ছিল স্যার ডিসেম্বরের ছয় তারিখে।
ডিসেম্বর। আর আর এখন তো আপনার আমাদের বাংলাদেশের যে আবহাওয়া এটা পুরোপুরি চেঞ্জ হয়েছে, মানে নভেম্বরে চাইলেও সম্ভব হয় না, নভেম্বরে জমিতে বেশিরভাগ সময় পানি থাকে, আর জলামুক্ত জল তো পানি তো সহ্য করতে পারে না পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি।
এখন বাজারজাত কেমন, মানে পেঁপের চাহিদা কেমন আছে?
পেঁপের বাজারটা মোটামুটি চাহিদা আছে, কিন্তু গত বছর দামটা অনেক ভালো ছিল। আমরা গত বছর পঞ্চাশ টাকা করে কাঁচা পেঁপে বিক্রি শুরু করি। প্রায় আমাদের প্রথম মে মাসের উনত্রিশ তারিখ থেকে গত বছর পেঁপে বাজারে দিয়েছিলাম প্রথম। আর এই বছর মে মাসের তেইশ তারিখে প্রথম দিয়েছি। এবারও প্রথমে পঞ্চাশ দিয়ে শুরু করছিলাম, কিন্তু বাজারে এবার ধরে রাখতে পারিনি।
পঞ্চাশ করে এক ধরে রাখতে পারে না।
প্রথম দিন পঞ্চাশ, তারপরের দিন পঁয়ত্রিশ, মানে পর্যায়ক্রমে দিন দশ পনেরো টাকা কমছে, পঁয়ত্রিশ, তারপরের দিন হ্যাঁ তিরিশ টাকা করে এক সপ্তাহ বিক্রি করতে পারছি।
মার্চ মাসে এমনিতে দেখি ঢাকাতে ষাট আশি এরকম করে বিক্রি হতো, কিন্তু মোটামুটি দেখছি পেঁপে
এবছর তিরিশটা তিরিশ টাকা করে এক সপ্তাহ বিক্রি করা গেছে। তারপরের থেকে এখন এই যে মোটামুটি আঠারো বিশ টাকা এরকমই চলছে আর কি, ষোলো টাকা অনেক কমে গেছে আর কি।
একটু অনেকটাই কমে গেছে,
আর গত বছর আমরা একটানা মে, জুন, জুলাই, আগস্ট পর্যন্ত চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারছিলাম।
চল্লিশ টাকার নিচে আসেই নাই।
যার কারণে আসলে এবছর যেহেতু বাজার কম, আমরা এই যে দেখছেন এগুলো হচ্ছে পাকানোর জন্য।
এই এগুলো পাকা বিক্রি করবেন
হ্যাঁ, এগুলো পাকা বিক্রি, কাঁচা যেহেতু দাম কম, যার কারণে আমরা এই যে পেঁপেগুলো রেখে দিয়েছি।
স্যার? এগুলো তো পেঁপে একটা একটা মনে হয় চার পাঁচ কেজির উপরে হবে না।
হ্যাঁ, এগুলো চার কেজি প্লাস হবে, চার কেজি পাঁচ কেজি।
এগুলো চার কেজি, এগুলো পাকা বিক্রি করবেন।
হ্যাঁ, পাকা বিক্রি করার জন্য ইতিমধ্যে পাকা যে একটা শুরু হয়েছে।
পাকা তো আবার পাকা পেঁপের তো দাম একটু আবার বেশি।
হ্যাঁ, পাকা পেঁপে আমরা ইতিমধ্যে পঁয়ষট্টি সত্তর টাকা করে বিক্রি করতেছি, সত্তর টাকা কেজি।
এটা মিষ্টি কেমন স্যার?
মিষ্টি মাশাআল্লাহ খারাপ না, কারণ এটা তো আমাদের মানিকগঞ্জ শাহী বলে, এটা আমাদের দেশীয় যে শাহী ছিল ঠিক সেরকমই, তার মধ্যে মানিকগঞ্জের স্থানীয় জাত বলে আসলে পরিচর্যা করলে সবটাই ভালো হয়।
আচ্ছা স্যার, আপনি কি বীজ নিয়ে আসছিলেন?
কারণ আমরা মানিকগঞ্জ থেকে যে বীজ নিয়ে আসছি, হ্যাঁ আমি বীজ নিয়ে আসছিলাম, ওনারাও আমাদের জমি দেখতে আসছিল, এসে ওরাও আশ্চর্য হয়েছে, বলছে যে
মানে স্যার আপনি বীজ জার্মিনেশন কিভাবে করলেন এত সুন্দরভাবে? মানে পেঁপের তো বীজ জার্মিনেশন অনেক রিস্ক।
বীজ জার্মিনেশন করা আসলে এই এই বীজটা হচ্ছে আমরা কাঁচা বীজ নিয়ে আসছিলাম, কাঁচা বীজ নিয়ে এসে ওইভাবেই দিয়েছিলাম। আর একটা যদি শুকনো বীজ করা হয়, পেঁপের অন্য অন্য যে বীজের জার্মিনেশন, পেঁপেরটা একটু কঠিন আছে, মানে যারা আসলে হুট করে যারা শুরু করবে চাবে
হুম, এটা যারা শখ করে হঠাৎ করে ইউটিউব দেখে করে তারা লসের মুখে পড়ে যায়।
পারা কঠিন। ঠিক আছে, আমি প্রথম বছর যেমন ইউটিউব দেখেই শুরু করছিলাম, কিন্তু তারপর আমার প্রথম বীজ অনেক নষ্ট হয়ে গেছিলো।
এরকম অনেকেই শুনছি, প্রথম প্রথম অনেকেই পেঁপে ই আনতে পারে না, সফলতা আনতে পারে না, কিন্তু পরবর্তীতে একবারে ওই সফলতা নিয়ে আসে, এমনও শোনা গেছে।
হ্যাঁ, আমাদেরও কিন্তু এটা আমার তিন বছরের অভিজ্ঞতা। কারণ প্রথম বছর আমি অল্প একশো দিয়ে শুরু করেছিলাম। প্রথম বছর একেবারেই খুব একটা ভালো হয়েছিল না। দ্বিতীয় বছরেও ওই যে আমি শুধু জাতের জন্য অনেকটা লস হয়েছে।
সমস্যা হয়েছে, চারটা জাত নিচ্ছেন।
মাশাআল্লাহ তিন বছরের তৃতীয় বছরে এসে দেখতে পাচ্ছি মোটামুটি মাশাআল্লাহ হয়েছে আর কি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি যে মানে খুব সুন্দর হয়েছে।
এবার দামটা যদিও কম, তারপরেও আপনি ফলনের দিক দিয়ে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আর কি।
স্যার মানে একটা পেঁপে গাছের প্রতি কেমন খরচ করতে পারে আইডিয়া?
খরচ করা আসলে মোটামুটি খরচ আছে এই পেঁপেতে লাগানো থেকে শুরু করে লাগানোর ঠিক পঁচিশ দিনের মাথা থেকে এর সার দিতে হয়। সার ব্যবস্থাপনাটা হচ্ছে আমরা অনেকেই মাদা করে করে, আমরা গত বছর মাদা করে করছিলাম। মাদা অর্থাৎ লাগানোর ঠিক বিশ পঁচিশ দিন আগেই তিন ইঞ্চি গর্ত, হ্যাঁ তিন ফিট গর্ত, তিন ফিট চওড়া করে গর্ত করে ওর মধ্যে জৈব সার, রাসায়নিক সার অর্থাৎ টিএসপি, এমওপি, জিপসাম, সমস্ত সার, হ্যাঁ সরিষার খোল, হ্যাঁ এই সরিষার খোল, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ হ্যাঁ সব কিছু দিয়ে ওটা আমরা ঢেকে রেখেছিলাম।
যেটা বলতে চাচ্ছেন আপনি, হ্যাঁ মানে সবগুলো যত সার আছে সব সার দিয়ে কিন্তু হচ্ছে কি ইউরিয়া বাদে দিতে হবে। ইউরিয়া আর আপনি তো গোবর মনে করেন যে পনেরো থেকে বিশ কেজিও দিতে পারবেন। একুশ দিন বা পনেরো দিন হচ্ছে কি ঢেকে রাখতে হবে।
তারপরে আবার মাটি উলট পালট করে দিয়ে তারপরে ওখানে চারা দিয়েছিলাম।
অনেকে কি করে ওইটা আপনার পনেরো দিন অপেক্ষা করে না, ওই তখনই দিয়ে গাছ লাগাতে হয়, এতে গাছ মারা যায়, গ্যাস হয়ে গাছ মারা যায়।
সমস্যা ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ সেটাই আর কি।
কিন্তু এটা করা ঠিক না।
কিন্তু এই বছর আমরা যেটা করেছি, প্লেন জমিতে চাষ দিয়ে রোপণ করে দিয়েছি চারা ছয় ফিট দূরত্ব আর কি, ছয় ফিট ছয় ফিট, এদিকে ছয় ফিট এদিকে ছয় ফিট, হ্যাঁ চার হাত, চার হাত দূরত্ব রোপণ করেছি।
হ্যাঁ, ছয় ফিট যেটা হচ্ছে কি চার হাত মতো আর কি।
আর ঠিক লাগা চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিনের মাথায়, তখন আমরা প্রথমে গাছ প্রতি দিয়েছি হচ্ছে ডিএপি সার দিয়েছি পঞ্চাশ গ্রাম, এমওপি এমওপি সার দিয়েছি পঁচিশ গ্রাম, বোরন দিয়েছি এক দুই গ্রাম করে, মানে গাছ হিসাব করে এটা আনুমানিক।
হুম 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 হুম।
আর এর সঙ্গে জিপসাম দিছি, জৈব সার দিছি, সরিষার খোল দিছি। এভাবে প্রথমে দিছি,
স্যার ওই প্রথমে যে সারটা দিলেন, সার আবার পরবর্তীতে একটু আবার বাড়াতে হয়।
হ্যাঁ প্রথমবার রিং করে দিয়েছি আর কি, মানে চারা থেকে চারার ঠিক ছয় ইঞ্চি দূর দিয়ে রিং করে ওই সারগুলো দিয়ে ঢেকে দিয়ে তারপর সেচ দিছি দুই থেকে তিন দিন পর।
হ্যাঁ, অনেক দূর দিলে স্যার সেচটা হচ্ছে প্রয়োজন অনুযায়ী দিতে হবে, মানে সব জায়গায় যে একরকম সেচ দিতে হবে এমন না।
আবার ঠিক হ্যাঁ তারপরে দ্বিতীয় স্টেপে সারটা দিতে হবে, যখন আমি দিলাম তার ঠিক পঁচিশ দিন বা এক মাস পরে যে সারটা দিয়েছে তার ডবলটা দিতে হবে।
পঁচিশ দিন বা এক মাস পর দিতে হবে। উম, হ্যাঁ ডবল দিতে হবে।
এইভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে সারটা মাত্রা বাড়াইতে হবে। এখন আমরা যেমন এই যে এখনো সার দিচ্ছি, প্রতি মাসে একবার সার দিই, এখন দিচ্ছি মোটামুটি গাছ প্রতি কম করে দুইশো থেকে তিনশো গ্রাম করে এভারেজে সার দিতে হয় আর কি। আর রোগবালাই ইয়ের জন্য শিডিউল স্প্রে আসলে পেঁপের সবচেয়ে যেটা বড় ক্ষতি করে, সাত দিন পর পর হাইব্রিড করলে অবশ্যই সাত দিন পর পর দিতে হবে।
স্যার তার অনেকেই দেখি সাত দিন পর পর করে, সাত দিন পর, আবার কেউ বলে দশ দিন পর।
হ্যাঁ সাত দিন দশ দিন পর পর দিতে হবে। আমরা গতবার কিন্তু এইটা এই যাত্রা একটা সুবিধা হচ্ছে পনেরো দিন পর, হ্যাঁ পনেরো দিন পর পর দিলেই হবে।
স্যার আমরা এটা দেশি জাত, এই জন্য একটু সহনশীল।
আমরা পনেরো দিন সর্বনিম্ন, সর্বোচ্চ এক মাস।
স্যার যেটা সবাই পেঁপে চাষ করে, যেটা সমস্যা ফেস করে, যেটা আমাদের যে মোজাইক ভাইরাস, যেমন ওই যে মানে পাতার উপর ছাপ ছাপ পড়ে, এর বাহক পোকা হচ্ছে কি সাদা মাছি।
হ্যাঁ হ্যাঁ সাদা মাছি, এইটা যদি রোধ করা যায় তাহলে মোটামুটি।
সাদা মাছি এটার জন্য দেখি যে রাসায়নিক সার মানে ইমিডাক্লোপ্রিডের গ্রুপের যে ছত্রাকনাশক আছে ওইগুলো সাজেস্ট করে সবাই।
হ্যাঁ আমরা ওইটা দিয়েছে, এটা দিয়েছে আমরা ইমিডাক্লোপ্রিড গ্রুপের হচ্ছে টিডো দিই, আমরা আমরা টিডো দিয়ে এসিআই কোম্পানির, আর ম্যানসার দিয়ে হচ্ছে ওইটা ইউপিএল এর ছত্রাকনাশক, আর হচ্ছে ইয়ের জন্য ওই যে সিনজেন্টা কোম্পানির দিয়ে থাকে হচ্ছে ওইটা কি বলে ভাটিমেক।
এগুলোকে দিলে কি ম্যানসার এগুলো টিটো ভাটি।
এই তিনটা ওষুধই মোটামুটি বেশি ব্যবহার করি।
এই এর জন্য।
স্যার, তারপরে এই গাছ প্রতি তার আনুমানিক হচ্ছে কি গাছ প্রতি মনে হয় দুশো করে এরকম খরচ হয়েছে। কেন
না, অত খরচ হয় না আমাদের। গাছ প্রতি খরচ হয়েছে এখানে প্রায় টোটাল আছে আটশো।
আটশো আটশো গাছ আছে, মানে দুই বিঘেতে আটশো গাছ লাগাইছেন,
আমরা আর আমরা এই কাজগুলো, হ্যাঁ আটশো, এক এক বিঘাতে চারশো গাছ ধরে, এক বিঘাতে চারশো গাছ ধরে আমার।
চারশো গাছ।
আর এই কাজগুলো আমি পারতপক্ষে নিজে করার চেষ্টা করি, বিশেষ করে না লোক দিয়ে তো অবশ্যই করায় অনেকেই, কিন্তু লোক হ্যাঁ নিজেই চেষ্টা করি।
হ্যাঁ, লোক দিয়ে তো সম্ভব না, লোক মানে করাবেন আপনি আর কি, থাকতে হবে আপনাকে।
যার কারণে আমি এই দুই বিঘাতে মাত্র শুধু এই যখন ড্রেন করেছি, এই ড্রেনটা করার জন্য মানে মাটি বেঁধে দিয়েছি, তখনই শুধু লেবার নিয়েছি। আমি টোটালি দশটা লেবার খাটাইছি, কিন্তু অন্য অন্য যারা করবে তারা হয়তো অনেক লেবার খাটায়, যার কারণে খরচটা যত বেড়ে যায়। আর বাদ বাকি কাজগুলো ওষুধ স্প্রে বলেন, সার দেওয়া বলেন, এগুলো আমি নিজেই করার চেষ্টা করি।
স্যার, এই যে গাছগুলো যে এলে গেছে, আপনি যখন চারা দিচ্ছেন তখন কি হচ্ছে এই এই দিচ্ছেন, খুঁটি দিচ্ছেন নাকি?
না, খুঁটি পেঁপে গাছের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা অনেকেই যে খুঁটি আমি কিছু গাছে দিয়েছি, আসলে টোটালি খুঁটি দিতে পারলে সবচেয়ে ভালো।
খুঁটি না দিলে তো
কারণ এই যে আপনি দেখেন ওই দিক দিয়ে গতকাল হালকা বাতাস হয়েছে, অনেকগুলো গাছ পড়ে গেছে।
ভালো হতো, মানে হ্যাঁ হ্যাঁ, আপনি তিনটা চার পাঁচটা গাছ দেখতে পড়ে নষ্ট হয়ে গেছে, তাহলে তো আরো রিস্ক হয়ে যেত।
হ্যাঁ, অত বড় বাতাস হয় নাই, যদি বড় বাতাস হতো অনেক, কারণ এই যে একটা খুঁটি দিতে গেলে হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা সব মিলে লেবার টেবার দিয়ে খরচ হয়।
হুম।
দিতে পারলে ভালো, কারণ এই যে দুটো একটা পেঁপের দামই কিন্তু এই পেঁপেটা, এই আমার যে পেঁপে দেখলেন তো, ওই যে দুই গাছে যে পেঁপে, এক একটা পেঁপে এটা তিন কেজি ওজন, এর দাম কিন্তু কম করে দেড়শো টাকা প্লাস, কিন্তু একটা খুঁটির দাম পঞ্চাশ টাকা।
আর আপনার এই যে পেঁপে হচ্ছে, এই পেঁপের দামে তো হুম হ্যাঁ, দেড়শো টাকা প্লাস, পঞ্চাশ টাকা।
আমরা পঞ্চাশ টাকা চিন্তা করে দিই না, কিন্তু এই যে ক্ষতি হওয়ার জন্য।
আর আর একটা কি, আপনি খুঁটি যে ফার্স্টে দেন, ধরো গাছটা যদি বাতাসে না নড়ে, বাতাসে নড়ার কারণে গাছের গোড়া কিন্তু ফাঁকা হয়ে যায়, ফাঁকা যখন হয়ে যায় তখন গাছটা শুকা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক এই বছর খুঁটি আমি এখানে দুইশো আর ওখানে প্রায় তিনশো গাছের মতো দিয়েছি। তো ইচ্ছা আছে সামনের বছর আল্লাহ বাঁচায় রাখলে যদি করি টোটালি খুঁটি দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ হান্নান স্যারের সাথে থেকে হান্নান স্যারের অসাধারণ পেঁপে বাগানটা দেখলাম। আর স্যারের সাথে আমাদের সাথে থাকবেন এই ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।